বিয়ার পরও নারীর মন থেকে যায় এক রহস্যের ঘেরা নদী সে নদীতে ঢেউ বোঝা যায় না সহজে অনেকইভাবে একবার বিয়ে হয়ে গেলে নারী আর প্রেমে পড়ে না কিন্তু বাস্তবতা কী বলে একজন বিবাহিত মহিলা যদি সত্যি প্রেমে পড়ে তাহলে তার চোখে মুখে এমন কিছু ইঙ্গিত ভেসে উঠে যা মুখে সে কখনও স্বীকার করে না কিন্তু ভেতরে সে ঝড়ের মতো ভালোবাসা অনুভব করে আজ আমরা বলবো এমন চারটি অদ্ভুত গোপন ইঙ্গিতের কথা যা শুধুমাত্র তখনই দেখা যায় যখন একজন বিবাহিত মহিলা গভীর প্রেমে পড়ে নাম্বার এক চোখের ভাষা বদলে যায় যেমনটা আগে কখনো দেখা যায়নি প্রেমে পড়া মানে চোখের ভাষা বদলে যাওয়া এক বিবাহিত মহিলার চোখে যখন সত্যিকারের প্রেমের স্পর্শ লাগে তখন তার দৃষ্টিতে এক ধরনের কমলতা আকর্ষণ আর কৌতূহল বেশি ওঠে সে যখন আপনাকে দেখবে তখন তার চোখে থাকবে গভীর তাকানো যেন আপনাকে পরিপেলতে চায় সে আর তাকাবে না স্বাভাবিকভাবে তার চোখ থাকবে কিছু বলতে চাওয়ার মতো মানসিক বিশ্লেষণ বলে নারীরা যখন সত্যিকার অর্থে প্রেমে পড়ে তখন তার চোখের পাপড়ি একটু বেশি নড়ে পিউলিপিল কিছুটা বড় হয় এবং চোখ ঝলঝল করে একটি গল্প বলে শিলা একজন পঁয়ত্রিশ বছর বয়সী বিবাহিত মহিলা সংসারে তার সবাই আছে কিন্তু মনের অভাব মেটাতে পারেনি কেউ একদিন অফিসে এক সহকর্মী তার প্রতি দয়ালু ব্যবহার করে যত্ন নেয় শিলার চোখে ধীরে ধীরে এক অন্যরকম দীপ্তি চলে আসে প্রতিদিন তার চোখে দেখা যায় এক অনন্য রকম আলো সে সহকর্মীকে দেখার সময় তার চোখই বলে দিত সে এখন ভেতর থেকে বদলে গেছে যে মহিলার মন ভরা থাকে প্রেমে তার হাসি হয় আলাদা সে যখন যার প্রেমে পড়ে তাকেই হাসে সে হাসি হয় আতঙ্কিত চোখ মুখ একসাথে হাসে যখন কেউ প্রেমে পড়ে তখন শরীর ডোপামিনো একটু সিন নামক হরমোনের বৃদ্ধি ঘটে এটা তার হাসিকে করে তোলে শব্দ এমন হাসি আপনি দেখবেন তার মুখে এক ধরনের আলো থাকবে হাসিটা কৃত্রিম হবে না বরং চুপচাপ থেকেও মুখে একটা কমল স্মৃতি হাসি লেগে থাকবে আপনাকে দেখলে সে কেমন যেন চুপ করে হাসে কারণ তার মনের অনুভূতি আটকাতে পারবে না নাম্বার তিন ব্যবহার হয়ে ওঠে আন্তরিক কমলও যত্নশীল বিবাহিত মহিলা প্রেমে পড়লে তার ব্যবহার বদলে যায় যাকে ভালোবাসে তার প্রতি সে কমল ভীষণ যত্নশীল সে খেয়াল রাখে আপনি খেয়েছেন কিনা শরীর ভালো আছে কেনা মন খারাপ কিনা এই যত্ন সাধারণত বন্ধুত্বের নয় এটা হয়ে গভীর মন থেকে আসা হঠাৎ আপনার জামার বোতাম খুলে আছে দেখে সেটি ঠিক করে দেওয়া আপনি অফিসে ক্লান্ত মনে ঘরে ফিরলেন একটু বিশ্রাম নেন আপনার ছোট ছোট কষ্টের কত সে মনে রাখে এই মায়াময় আচরণ তখনই বোঝা যায় যখন তার ভেতরে গভীর ভালোবাসা জন্ম নেয় বাট চার নিজেকে সুন্দর করে তোলার বিশেষ চেষ্টা করে শুধুমাত্র আপনার জন্য সবচেয়ে গোপন অথচ স্পষ্ট ইঙ্গিত সে নিজের সাজগুজে পরিবর্তন আনে শুধু আপনার আশেপাশে থাকলে আপনি যখন আসেন তখন সে হঠাৎ লিপস্টিক ঠিক করে নেয় চলতে একটু গুছিয়ে ফেলে কিংবা এমনভাবে দাঁড়িয়ে থাকে যেন আপনি তাকান সাজ এখন আর তার স্বামীর জন্য নয় আপনার জন্য নারীর সৌন্দর্যবোধ প্রেমে পড়লে মাত্রা পায় সে চায় আপনি তার দিকে তাকান তার প্রশংসা করুন কারণ সে চায় আপনার দৃষ্টি তার দিকে থাকুক এটি প্রেমের নীরব অথচ সবচেয়ে শক্তিশালী বার্তা প্রেম মানে শরীর নয় প্রেম মানে আত্মিক সংযোগ একজন বিবাহিত মহিলা যখন প্রেমে পড়ে তখন তার শরীর নয় আগে বদলে তার চোখ মুখ মনের ভাষা সে যদি সত্যি প্রেমে পড়ে তাহলে আপনাকে বোঝানোর জন্য মুখে কিছু না বললেও তার আচরণ আপনাকে সব বলে দিবে সে আপনাকে কেয়ার করবে আপনাকে দেখলে মৃদু হাসবে নিজের সাজের পরিবর্তন আনবে এমনকি আপনার ছোট ছোট দুঃখগুলো মনে রাখবে তবে মনে রাখবেন এই বিষয়গুলো বোঝার পর আপনার দায়িত্ব দ্বিগুণ আপনি যদি সেই প্রেম ফিরে দিতে না পারেন তাহলে ভেঙে যাবে এক নারীর আত্মা সে হয়তো চুপ করে যাবে কিন্তু সে অভিমানের আগুনে পুড়ে যাবে তার ভেতরে সমস্ত শান্তি শেষ কথা নারীর ভালোবাসা গভীর নিঃস্বার্থ অনেক সময় ভয়ভীতির মধ্যে লুকানো সে সব সময় চায় না যে আপনি তার প্রেম বুঝে ফেলুন কিন্তু সে চায় আপনি অত্যন্ত তার মনের ভাষাটা পড়তে শিখুন আপনি যদি সত্যিকারের অর্থে একজন নারীর চোখের ভাষা বুঝতে পারেন তাহলে আপনি তার জীবনে হয়ে উঠবেন এমন একজন যাকে সে হারাতে ভয় পাবে বন্ধুরা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এই পৃথিবীতে মানুষের বয়স যতই বাড়ুক না কেন তার অনুভূতি চাওয়া পাওয়া ভালোবাসা আর আকাঙ্ক্ষা কখনও থেমে যায় না অনেকেই মনে করে যৌবনের পরে নারীর শরীর আর মন কিছুই চায় না এই ধারণা সম্পূর্ণ ভুল বিশেষ করে বয়স্ক নারীরা যখন জীবনের কিছু নির্দিষ্ট সময় প্রবেশ করেন তখন তারা এক গভীর ভালোবাসা শরীর ও শরীর ঘনিষ্ঠতার অভাব বোধ করেন এই মুহূর্তে তারা চুপ থাকলেও ভিতরে ভিতরে এক অন্যরকম ছটফটানে একরকম মানসিক তৃষ্ণা জন্ম নেয় এই ভিডিওতে আমার আবেগ মনোবিজ্ঞান আর বাস্তব অভিজ্ঞতার আলোকে জানাব কোন সময় ও কোন বয়স্ক নারীরা মিলনের জন্য এভাবে আকুল হয়ে পড়েন তবে মনে রাখবেন এটি কেবল দেহরই বিষয় নয় এটি একটি গভীর মানসিক আবেগপ্রবণ ও যাত্রার অংশ প্রথম অধ্যায় নিঃসঙ্গতার কুয়াশা একটা সময় আসে যখন সন্তানরা বড় হয়ে যায় পরিবার আলাদা হয়ে যায় একজন স্ত্রী যখন আর শুধু স্ত্রী নয় তিনি একজন মা একজন দায়িত্বশীল গৃহিণী কিন্তু হারিয়ে যায় তার নারীত্ব এই সময়টি অনেক নারীর জীবনে সবচেয়ে নিঃসঙ্গতাময় এই নিঃসঙ্গতা শুধু মানসিক নয় শারীরিক তাকে স্পর্শ করে সে তখন অনুভব করতে থাকে কেউ তার হাত ছুঁয়ে না কেউ তার চোখে চোখ রাখে বলে না তুমি সুন্দর এই না পাওয়া না বলা মুহূর্তগুলো একসময় সময় মনের গভীরে একটা কামনার আগুন জেলে দেয় তখন সে মিলনের প্রতি আকৃষ্ট হয় কিন্তু সেটা শুধু শারীরিক নয় ভালোবাসার আশ্রয় খোঁজে দ্বিতীয় অধ্যায় মনোপোজ পরবর্তী মানসিকতা মনোপোজ নারীর জীবনে এক বড় পরিবর্তন অনেকেই ভাবেন এই সময় শরীরে আরও কোনো অনুভব নেই কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন এই পর্যায়ে নারীরা অনুভব নিজেকে আবিষ্কার করতে শুরু করেন হরমোন পরিবর্তনের কারণে অনেক নারীর যৌবন আকাঙ্ক্ষা আবারও জেগে ওঠে এছাড়াও এই সময় তার ভেতরে একটা স্বাধীনতা আসে কারণ অনেক দায়িত্ব শেষ সামাজিক চোখের বিচার একটু কম তখন সে নিজের জন্য ভাবতে শেখে এই নিজের চাওয়াটাই ধীরে ধীরে একটা গভীর ভালোবাসার মিলনের চাহিদায় রূপ নেয় তৃতীয় অধ্যায় অপেক্ষার বেশ অনেক স্বামী এই সময় স্ত্রীকে অপেক্ষা করতে থাকেন দাম্পত্যে আগের মতো মধুরতা থাকে না রাতে বেছনে হয়ে যায় নিঃশব্দ আর ঠান্ডা অথচ ওই সময় একজন নারী সবচেয়ে বেশি চায় একটি নিরাপদ স্পর্শ একটি নির্ভরযোগ্য বাহতে আশ্রয় এই অবহেলার অপেক্ষায় এক সময় তাকে চুপচাপ অশ্রুজলে জলে ভাসিয়ে দেয় কিন্তু ভেতরে ভেতরে সে ছটপট করে ভালোবাসা পেতে মন খুলে কার সঙ্গে মিশে যেতে মেলনে সে হারানো স্বাদটা ফিরে পেতে চতুর্থ অধ্যায় স্মৃতিরা হাহাকার অনেক নারী এই বয়সে এসে নিজের যৌবনের দিনগুলো মনে করে দীর্ঘশ্বাস ফেলেন যখন একজন মানুষ তার পুরনো দিনের প্রেম মিলন ভালোবাসা মনে করে আর এখনকার শূন্যতা দেখে তখন তার মন আরও কষ্টে ভরে যায় এই স্মৃতিরা অনেক সময় এক ধরনের উত্তেজনা সৃষ্টি করে যখন মনে পড়ে সেই রাত সেই চোখে চোখ রাখা সেই ভালোবাসা আলিঙ্গন তখন এক অনুচারিত কামনা তার শরীরও মনকে আলোড়িত করে এই সময়ে নারীরা অতীত ফিরিয়ে আনতে চান এমন একজনের উপস্থিতি চান যিনি শুধু শরীর নয় মনেও ছুঁয়ে যেতে পারেন পঞ্চম অধ্যায় প্রেমের দ্বিতীয় অধ্যায় বয়স বাড়লেই প্রেম শেষ হয়ে যায় এই ধারণা ভুল অনেক নারী মধ্যবয়সে বা দূরত্ব গিয়ে প্রেমে পড়েন কারণ এই সময় তারা ভালো বোঝেন কে সত্যি ভালোবাসে কে শুধু সময় কাটাতে আসে যখন একজন পুরুষ এই বয়সে এসেও একজন নারীকে সম্মান করে তার কথা শুনে তাকে আলতো করে ভালোবাসে তখন সে নারী যেন নতুন করে জেগে ওঠেন এই মুহূর্তে সে মিলনের জন্য ছটপট করতে পারে কারণ সে বুঝে গেছে এটি কেবল দৈহিক মিলন নয় এটি মন আত্মা ভালোবাসা এক পবিত্র মিশ্রণ ছয়টি গোপন সময় যখন বয়স্ক নারী মিলনের জন্য ছটপট করে নাম্বার এক রাতের একাকিত্ব মুহূর্তে যখন নিঃশব্দে চোখ থেকে অশ্রু গড়ায় নাম্বার দুই কোনো পুরোনো প্রেমিকের কথা মনে পড়লে তার ছোঁয়া মনে পড়ে নাম্বার তিন দাম্পত্যে অবহেলায় বাড়লে যখন স্বামী আর গুরুত্ব দেয় না নাম্বার চার যখন কারো মধুর কথায় মন গলে যায় একটা স্পর্শ তার হৃদয় জয় করে নাম্বার পাঁচ বন্ধুদের সখী দাম্পত্য দেখে নিজের নিঃসঙ্গতা চোখে পড়ে নাম্বার ছয় নিজের সৌন্দর্য নিয়ে সন্দেহ জন্মালে কেউ প্রশংসা করলে আবার নিজেকে আবিষ্কার করে কামনা নয় ভালোবাসার আকুলতা বয়স্ক নারীর কামনা মানে পাপ নয় লজ্জার কিছু নয় এটি মানবিক তাদের শরীর যেমন সময়ের সঙ্গে বদলে যায় তেমনি বদলে যায় অনুভূতির ধরণও কিন্তু ভালোবাসা স্পর্শ মিলনের আকাঙ্ক্ষা কোনোদিন শেষ হয় না আমাদের সমাজকে এই জিনিসগুলো বুঝতে হবে বয়স্ক নারীর মানসিকতা চাওয়া পাওয়া ও মানসিক সম্মান করতে হবে যখন আপনি একজন নারীকে ভালোবাসেন তার বয়স দেখে নয় তার মন দেখে তার হৃদয় দেখে তখনই সে নিজেকে পুণ্য মনে করবে ভালো লাগলে সাবস্ক্রাইব করুন শেয়ার করে দিন অন্যদের সাথে সবাইকে দেখার সুযোগ করে দিন এই পৃথিবীতে আপনার স্বপ্নকে আপনার মতো কেউ বুঝবে না আপনার কষ্ট আপনার যুদ্ধ আপনার নিঃসঙ্গতা এগুলো শুধুই আপনার তাই একলা চলতে শিখুন কারণ একদিন সে পথেই আপনাকে সফলতার দরজায় নিয়ে যাবে যেখানে পৌঁছতে কেউ সঙ্গী হবে না শুধু আপনিই থাকবেন আপনি জয় করবেন কারণ আপনি হচ্ছেন আপনার সবচেয়ে বড় শক্তি একলা চলার শক্তি ও প্রেরণার গল্প নাম্বার এক একলা পথ চলার মানে দুর্বলতা নয় বরং এটা সাহসের নাম একলা পথ চলা কঠিন সন্দেহ নেই কিন্তু একলাই শেখায় কিভাবে জীবনকে বোঝা যায় জীবনের সবচেয়ে বড় পাঠগুলো আমরা একাই শিখে চিন্তা করে দেখুন যখন কেউ পাশে ছিল না তখন আপনি লড়েছেন তখন আপনি বেঁচে ছিলেন বড় হচ্ছিলেন আপনি নিজের পায়ে দাঁড়িয়েছেন একলাই হেঁটেছেন আপনি যদি নিজের স্বপ্নে বিশ্বাস করেন তাহলে কারোর সঙ্গ না পেলেও আপনার মনোবল নষ্ট হবে না যতই একা লাগুক নিজের ভিতরে আলোই একদিন আপনাকে পথ দেখাবে নাম্বার দুই যারা একা লড়ে তারাই ইতিহাস গড়ে আপনার যুদ্ধে যদি কেউ সাথ না দেয় তাহলে সেটাকে দুর্ভাগ্য ভেবে ভেঙে পড়বেন না কারণ ইতিহাস সাক্ষী অলিভার স্নেথ হলেন কিলার স্নেপ জবস কালাম সাহেব নিজেও একা লড়েছেন জীবনের এক একটা পর্যায়ে কালাম যখন পেপার বিক্রি করতেন ছোটবেলে তখন কেউ ভাবতেও পারেনি তিনি একদিন ভারতের রাষ্ট্রপতি হবেন কিন্তু তার চোখে স্বপ্ন ছিল আর সে স্বপ্ন বাস্তব করতে তিনি কাউকে দোষ দেননি অপেক্ষাও করেননি শুধু একলা লড়ে গেছেন নাম্বার তিন একাকিত্ব মানে শান্তি সুযোগ নিজের সঙ্গে কথা বলার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো আমরা একাকী অনুভব করে ভোরের আলো সন্ধ্যার ছায়া আকাশের তারা এরা তো আমাদের সঙ্গ দেয় না তবুও তারা আমাদের মন ভালো করে দেয় একাকিত্ব আসলে আপনাকে শেখায় আপনি কে কখনো একা বসে নিজের ভিতরটা দেখেছেন কত প্রশ্ন কত অনুভব যা আপনি ব্যস্ততার ভিড়ে কখনো খেয়াল করেন না আপনার আত্মবিশ্বাস আত্মবিশ্লেষণ সব কিছু গড়ে উঠে একাকিত্বেই তাই এ একা সময়কে ভালোবাসুন নাম্বার চার একলা চলা আপনাকে স্বাধীন করে তোলে যখন আপনি কাউকে ভরসা না করে নিজে নিজে সবকিছু করার চেষ্টা করেন তখন আপনি স্বাধীন হয়ে যান এই স্বাধীনতা আপনাকে শক্তি দেয় এই শক্তি আপনাকে জীবনের বড় বড় পরীক্ষায় পাশ করায় আমাদের সমাজে অনেকইভাবে একা মানি দুর্বল কিন্তু একা মানি হচ্ছে নিজেকে চিনে নেওয়ার সাহস নিজেকে পড়াতে হয় ভাঙতে হয় গড়তে হয় এই প্রতিক্রিয়াটা একা হতেই হয় কেউ এটা আপনার হয়ে করতে পারবে না নাম্বার পাঁচ আপনার স্বপ্নের পথে সবাই আপনাকে বুঝবে না আপনার আশপাশের মানুষজন হয়তো বলবে তুমি পারবে না তুমি একা কিভাবে করবে এটা তোমার পক্ষে সম্ভব না তাদের বিশ্বাস না করার সাহসটাই একলা চলার প্রথম পদক্ষেপ কারণ আপনার স্বপ্ন আপনি ছাড়া কেউ বোঝে না আপনার লক্ষ্য আপনি ছাড়া কেউ উপলব্ধি করতে পারবে না আপনার মন বলবে না পারলে তখন একমাত্র আপনি নিজেকে সাহস দিন এটাই একলা চলার আসল শক্তি নাম্বার ছয় একলা চলুন কিন্তু লক্ষ্য না হারিয়ে একলা চলা মানেই এই নয় যে আপনি সমাজ ছেড়ে চলবেন বরং এটা মানে আপনি নিজে আপনার স্বপ্নে স্থির থাকবেন যত বাধাই আসুক না কেন যদি আপনি জানেন আপনি কি করছেন তাহলে কারো অনুমতি লাগবে না নিজের বিশ্বাসী পচলন আপনার সাফল্য একদিন সবাইকে চুপ করিয়ে দেবে একলা চলা শেখা মানে নিজের উপর ভরসা রাখা শেখা এই পৃথিবীতে আপনি যত প্রিয় মানুষ পাশে রাখেন না কেন শেষ পর্যন্ত সব লড়াই আপনাকেই করতে হবে তাই আজ থেকেই নিজের শক্তিকে বিশ্বাস করুন সামাজিক দৃষ্টিভঙ্গি অবহেলা একাকিত্ব এগুলোকে দুর্বলতা নয় শক্তি হিসাবে দেখুন কারণ দিন শেষে আপনি যদি একা হয়ে যেতে পারেন তাহলে আপনি সবার থেকে এগিয়ে থাকবেন চারটি বিষয়ে কখনো লজ্জা পাবেন না নাম্বার এক পড়াশোনা পোশাক নাম্বার দুই সাধারণ জীবনযাপন নম্বর তিন বৃদ্ধ বাবা মা নাম্বার চার দরিদ্র বন্ধু একদিন একটা পাখি একটি মৌমাছিকে প্রশ্ন করল এত কঠিন পরিশ্রম করে তোমরা মধু তৈরি করো কিন্তু মানুষ সে মধু চুরি করে তোমাদের কষ্ট হয় না মৌমাছি উত্তর দিল না কষ্ট হয় না কারণ মানুষ আমাদের মধু চুরি করতে পারে আমাদের কৌশল নয় ঠিক তেমনি কেউ হয়তো আপনার অর্জিত সম্পদ চুরি করতে পারবে তবে আপনার সততা চুরি করতে পারবে না তাই জীবনে যতবারই কিছু হারাবেন আবার নতুন করে গড়বেন আপনার সততায় আপনার সম্পদ যা কখনো কেউ চুরি করতে পারবে না জীবনের সেরা উপদেশ যা সারা জীবন আপনার প্রয়োজন পড়বে নাম্বার এক টাকা রোজগারের পেছনে দৌড়াবেন দেখবেন দুনিয়া আপনার পেছনে ছুটবে নাম্বার দুই নিজের কথা নিজের ভিতর গোপন রাখবেন মনে রাখবেন যতক্ষণ আপনার কথা আপনার ভেতরে থাকবে ততক্ষণ আপনি নিরাপদ নাম্বার তিন কোনো কাজকে ছোটো করে দেখবেন না কারণ উপোস করে থাকলে আপনাকে কেউ খাবার দিতে আসবে না নাম্বার চার কাউকে ভালোবাসলে কিংবা কাউকে ভালো লাগলে তার ভালো দিক খারাপ দিক দুটোকেই ভালোবাসতে শিখবেন আপনি তার ভালো দিকটাকে ভালোবাসবেন আর খারাপটাকে ভালোবাসবে না এমন কিন্তু হতে পারে না নাম্বার পাঁচ মাঝে মাঝে শত্রুর সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করুন কারণ এ দুনিয়ায় কায়দা করে বেঁচে থাকতে হয় নাম্বার ছয় জীবনে বন্ধু বান্ধবের উপর একটু কম বিশ্বাস করবেন কারণ আপনার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুরাই আপনার সাফল্যকে ঈশ্বর চোখে দেখবে নাম্বার সাত চুপ থাকার চেষ্টা করবেন আর সব সময় কলাহল জায়গা এড়িয়ে চুপচাপ জায়গায় বসে আত্যধিক ভাবনা ভাববেন বড় হতে গেলে যে কোনো ব্যক্তির তিনটি জিনিস প্রয়োজন এক শিক্ষা দুই ইচ্ছা শক্তি তিন বুদ্ধি ভুলি এই তিনজনের বাড়িতে যাবেন না নাম্বার এক যে নিজের স্বার্থে নিয়ে চলে নাম্বার দুই যে খাওয়ার পর খোটা দেয় নাম্বার তিন হঠাৎ পরিচয় হয়ে এমন লোকের বাড়িতে কেউ তোমাকে খারাপ ভাবলে কিছু মনে করো না কারণ একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না তুমি তোমার বিবেক দিয়ে নিজের পথে চলো যে চেনার সে তোমাকে নিশ্চয়ই চেনবে যে তোমাকে বোঝার সে নিশ্চয়ই বুঝবে নিজের সমস্যার কথা বিশ পার্সেন্ট লোককে বলতে পারেন বাকি আশি পার্সেন্ট না বলাই ভালো কারণ আপনার দুঃখ শুনে বিশ পার্সেন্ট লোকই কষ্ট পায় বাকি আশি পার্সেন্ট আনন্দ পায় একজন লোক দুইটি পেজ কখনো ভুলতে পারে না একটি হলো যে বিপদের সময় তার হাত ধরে অন্যটি হলো যে বিপদের সময় তার হাত ছেড়ে দেয় নিজের চেয়ে উঁচুতে কাউকে দেখে তাকে আপনার চেয়ে সেরা ভাববেন না ওচুতে কিন্তু পচা মাংস খাওয়া শকুনও উড়ে বেড়ায় নিজের চেয়ে নিচুতে কাউকে দেখে আপনার চেয়ে দুর্বল ভাববেন না নিচে কিন্তু পরিশ্রমিয়ার একাকত্ব বন্দ পিঁপড়েও হাঁটে তাই অবস্থান দেখে কাউকে বিবেচনা না করে বরং শস্য অবস্থানে প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন আর এটাকেই আত্মাতৃপ্ত বলে যেখানে আপনার গুরুত্ব নেই সেখানে যাও বন্ধ করে দিন সেটা কারো বাড়ি হোক বা কারো মন মানুষ বড়ই আজব প্রাণে ডুবে গেলে জলকে দোষ দেয় হচট খেলে পাথরকে দেয় কর্মে দোষ ভাগ্যকে দেয় কিন্তু নিজের ভুলটা কোনো দিন দেখতে পায় না কিছু মানুষকে নিরানব্বই দিন উপকার করতে পারলেও যদি একদিন উপকার না করতে পারেন তাহলে সেই একদিনই মনে রাখবে আগে নিরানব্বই দিন সে ভুলে যাবে সময়ে সময়ে নিজেকে আপডেট করুন হলে এই দুনিয়া আপনাকে ইউজ করে হ্যাং করে দিবে